নমস্কার সবাইকে, Ojana Sundarban এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা যাচ্ছি দত্ত নদীর ওপারে টিবলিঘেরি বাজারে বাজার করতে। কালকে আমার birthday, বাবা বাড়িতে নেই, নদীতে ততটাও বড় করে করতে পারছি না, যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আজকে যে বাজারে যাচ্ছি, নদী পার হয়ে যেতে হয়। গ্রামের বাজার কেমন হয় সেটা দেখাবো আপনাদেরকে, আর গ্রামে কেমন লোক হয় বাজারে সেটাও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা আমাদের ওপার থেকে নদী পার হয়ে এপারে চলে আসলাম। তো টিবলিঘাটির বাজারটা আপনাদেরকে দেখাবো আর কিছু বাজার করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বাজারের ভেতরে চলে আসলাম। আর মাসি দেখি কুমড়ো আর বেগুন বিক্রি করছে। পিঁপে ওটা, আমি বেগুন ভেবেছি। সব গ্রামের টাটকা সবজি। হাট বসেছে শুক্রবারে দত্ত নদীর ওপারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। গ্রামের এই হাট বাজার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্রচুর মা যা ভিড় তো কি বলবো।
বাজার আমাদের হয়ে গেছে, আর বাজার করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে, অনেক বাজার হয়ে গেছে। তো দেখা হবে কালকের জন্মদিনের সময়।
কালকে বাজার করাটা তো আপনাদেরকে দেখালাম, আর আজকে আমার birthday, বাবা বাড়িতে নেই, সে কারণে বেশি কিছু আইটেম করতে পারছি না। লুচি, তরকারি, পায়েস আর মিষ্টি হচ্ছে। আর বার্থডের আগেই দাদা আমাকে তিনটে গোলাপের চারা দিয়েছে। এটা হলুদ, এটা তিন চার রকমের কালার, এই গোলাপটা সবথেকে সুন্দর, আর এটা লাল।
বাবা বাড়িতে নেই, আর বার্থডের বেশিরভাগ কাজই আমাকে করতে হচ্ছে, ঘর বাড়ি গুছানোর থেকে সব কিছু। আমাদের ঘরটা আপনাদেরকে আজকে দেখাবো। বাবা অনেক কষ্ট করে মাছ কাঁকড়া সংগ্রহ করে এই বাড়িটা বানিয়েছে। আমাদের ঘরের পাশে রান্নাঘর, সেটাও আপনাদেরকে একটু দেখাই। এটা খাওয়ার ঘর, আর এটা হলো রান্নাঘর। গ্যাসেও রান্না হয়, আবার উনুনেও রান্না হয় কাঠের জালে। ওটা সিঁড়ি ছাদে ওঠার। আর এখানে সিঁড়ির নিচেই বাথরুম আছে, কারণ সব সময় বাবা তো বাড়ি থাকে না, আর যখন তখন মানে আর বললাম না বাবা বাড়ি নেই বলে মামা পার হয়ে আসে, সে কারণে ঘরের ভিতরেই আমাদের বাথরুম। আর আমাদের দুটো রুম, একটা দাদার আর একটা আমার। এটা দাদার ঘর আর এটা আমার ঘর। রাত্রে সাজানো হবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ঠাকুর ঘর আছে ঘরের ভেতরেই। গ্রাম বাংলার মধ্যে আমাদের বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখা হচ্ছে রাত্রিবেলা। দুপুরবেলা থেকে কাজ শুরু করে দিয়েছি, কারণ শীতের রাত দেখতে দেখতে সন্ধে হয়ে যাবে। এদিকে কাকিমা আলু ছাড়াচ্ছে আর মা ময়দা মাখছে। আগেই বলেছি যে বেশি কিছু না, লুচি তরকারি, মিষ্টি আর পায়েস।
প্রায় সব কাজ আমাকেই করতে হচ্ছে, কারণ মামের বাবা বাড়িতে নেই। বাড়ি থাকলে মামের বাবাই করতো কাজগুলো।
আজকের রান্নি আমার এই জেঠিমা বোটেও রান্না করে, টুরিস্ট বোটে। কালকের থেকে অপেক্ষা করে আছি কবে এই দিনটা আসবে আর কখন আমি সাজতে পারবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িটা চুনি লাইট দিয়ে একটু গেটটা এ করলাম, সাজালাম। আর আমার কেকটাও চলে এসছে, কেকটা দেখাবো আপনাদেরকে। বেশি কাউকে বলিনি, সব বাচ্চাদের বলেছি, আর আমার কাকিমা, কাকা, জেঠিমাদের ওদেরকেই বলেছি।
যেখানে কেকটা কাটবো সেখানে সাজিয়ে নিয়েছি। আমার বার্থডে কেকটা চলে এসেছে। আমাদের গ্রামে কেমন কেক বানায় সেটাই আপনাদেরকে দেখাবো।
একটা বলো। পেপারটা বের করলে।
এটাই আমার বার্থডে কেক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এদিকে আমাদের লুচি বেলা চলছে, রান্নাঘরে ভাজা চলছে। নেবো, ওটা এখনো খালি হয়নি। আমাদের তরকারিটা হয়ে গেছে, আলুর দম আর মিষ্টি পায়েস আর লুচি ভাজা চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এবার আমাদের কেক কাটা হবে। তা কেক কাটার আগে যে জন্মদিনের মানে আগে যে আশীর্বাদের পর্ব সেটা সেরে নেওয়া হবে। তা গুরুজন সবাই আশীর্বাদ করবে একে একে, তা আপনারা দেখতে থাকুন।
বাঁচবে বাঁচবে বাঁচবে, বাড়ির মধ্যে বাঁচবে।
এটা আমার কাকিমা।
আমাকে আশীর্বাদ করবে না, আমাকে আশীর্বাদ করছে।
ওটা কি আইফোনের চার্জার নাকি? এই মনে হয় মনে হয় এ আইফোনের চার্জার।
ও সেই গ্লাসের ভিতরে জল,
এটাই আমি নিয়ে এসেছি। এই তো জল বোতলে।
মায়ের জন্য ছেড়ে দিয়েছি।
আগে লাইটটা ভেতরে জ্বালাতেই হবে।
এ না না, ওটাই ঝুলে যাবে, ওটা আর্থিং যাবে।
আমার দাদার দুই বন্ধু সৈকত দা, তুহিন দা এবার আশীর্বাদ করছে।
আমার দুজনের তরফ থেকে
তোর পিছনেও তো লাইট।
গিফটটা কিন্তু খুলতে হবে।
এই এটা মার্বেল দিছে বুঝতে।
খুব সুন্দর হয়েছে, হেভি হেভি।
Happy birthday to you. Happy birthday to you.
কেক খেয়ে আসি, দড়ি ঝুলছে কেন?
আমাদের কেকটা কাটা হয়ে গেছে, আর সামান্য অল্প কিছু পরিমাণে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। মামের বাবা বাড়ি নেই, লুচি তরকারি, মিষ্টি পায়েস এইটুকুনি ব্যবস্থা করেছি।
রাতের বেলায় গিফটগুলো দেখানো হয়নি, তো এখন দেখাবো কি কি গিফট পেলাম। ব্যাগ, সাইড ব্যাগ, খুব সুন্দর। জামা মনে হয়।
এটা ওড়না না, এটাও জামা। দেখি, এটা স্টল। কি এটা খুব সুন্দর লাগছে। এই ফটো ফ্রেমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব সুন্দর লাগছে। আর এটা তো এখন দেখিয়েছিলাম, সৈকতদা দিয়েছে এটা, সৈকতদা তুহিনদা। এটাও খুব সুন্দর লাগছে, এটাও খুব সুন্দর ফটো ফ্রেম, দুটো একই ফটো ফ্রেম।
Makeup box. বার্থডেতে সব গিফটই দেখালাম, কিন্তু একটা গিফট দেখাতে পারিনি, সেটা হলো আপনাদের ভালোবাসা। এইভাবেই আমাদের পাশে থাকবেন, যেন আগামী দিনে আমরা আরও এগিয়ে যেতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও যেন উপহার দিতে পারি। তো দেখা হচ্ছে আগামী দিনে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।